লড়াই আজ দিল্লি ক্যাপিটালস বনাম কলকাতা নাইট রাইডার্সের। লড়াই ঋষভ পন্থ বনাম শ্রেয়স আয়ারের। লড়াই নিঃসন্দেহে সৌরভ গঙ্গোপাধ্যায় বনাম শাহরুখ খানেরও। এই দ্বৈরথে আজ বাঙালি কাকে সাপোর্ট করবে? একদিকে কলকাতার ঘরের দল নাইট রাইডার্স, অন্যদিকে দিল্লি শিবিরের সেনাপতির নাম সৌরভ গঙ্গোপাধ্যায়। ফলে বাংলা ক্রীড়াপ্রেমীদের কাছে এই ম্যাচ কার্যত বঙ্গভঙ্গের। ipl ইতিহাসে এই দুই দলের লড়াই একেবারে শেয়ানে শেয়ানে। 32 বার মুখোমুখি হয়েছে এই দিল্লি এবং কলকাতা। দিল্লি জিতেছে 15 বার, কেকেআর 16 বার। এক ম্যাচে ফলাফল হয়নি। নারিন, রিঙ্কু, রাসেলেই রক্ষা নেই। এবার দোসর হয়ে আবির্ভাব ঘটেছে 18 বছরের রঘুবংশীর। কেকেআরের ব্যাটিং সেরা ছন্দে থাকলে কি হয় তা ভালোভাবেই টের পেল দিল্লি ক্যাপিটালস। নাইটদের ব্যাটের তেজে গুড়িয়ে গেল সৌরভ গঙ্গোপাধ্যায় ঋষভ পন্থের ফ্র্যাঞ্চাইজি। নাইটদের 272 রানের জবাবে দিল্লি পুরো 20 ওভারও খেলতে পারল না। 16 বল বাকি থাকতেই অল আউট সিএসকেকে গত সপ্তাহেই হারিয়ে খেলতে নামা দিল্লি ক্যাপিটালস। ipl দ্বিতীয় সর্বোচ্চ রান চেস করতে নেমে দিল্লির হয়ে লড়লেন কেবল ক্যাপ্টেন পন্থ এবং ত্রিস্টান স্টাবস। প্রত্যাবর্তনের পর সিএসকের বিপক্ষে প্রথম হাফ সেঞ্চুরি হাঁকিয়েছিলেন। কেকেআর ম্যাচেও ক্যাপ্টেন পন্থের ব্যাট থেকে বেরোলো 4 বাউন্ডারি, 5 ওভার বাউন্ডারিতে সাজানো 25 বলে 55 রানের বিধ্বংসী ইনিংস। প্রোটিয়াস তরুণ তুর্কি 32 বলে 54 করলেন। পাওয়ার প্লের মধ্যেই 4 উইকেট হারিয়ে ফেলার পরেই যাবতীয় আশা কার্যত শেষ হয়ে গিয়েছিল দিল্লির। তবে পন্থ স্টাবসের 93 রানের ধোঁয়াশার ইনিংস ক্ষীণ হলেও নাটকীয়তার আভাস দিয়েছিল। তবে 13তম ওভারে পন্থ ফিরতেই যাবতীয় স্বপ্ন শেষ হয়ে যায়। দিল্লি ধসে পড়ে 166-এ। নাইটদের জয় 106 রানের বিশাল ব্যবধানে। তার আগে টসে জিতে ইতিহাস গড়েছিল কেকেআর। ipl কয়েকদিন আগেই গড়া সর্বোচ্চ দলগত রানের রেকর্ড এদিনই ভেঙে ফেলার উপক্রম করেছিল নাইট রাইডার্স শিবির। শেষমেশ 272-এ থামতে হয় কেকেআরকে। আর নাইটদের হয়ে ফের একবার ব্যাট হাতে আগুন ধরিয়ে গেলেন sunil narine. বল হাতে তার রহস্য অনেকটাই পড়ে ফেলেছেন দুনিয়ার ব্যাটসম্যানরা। বর্ষিয়ান নারিন এবার নিজেকে স্পেশালিস্ট ব্যাটার হিসেবে মেলে ধরছেন, কাঁপুনি ধরিয়ে দিচ্ছেন প্রতিপক্ষ বোলারদের। এর আগেও নাইটদের হয়ে ওপেন করেছেন, তবে গত কয়েক সিজনে ওপেনার হিসেবে হাতে গোনা কয়েকটা ম্যাচ খেলেছিলেন, সুবিধা করতে পারেননি অথবা কালে ভদ্রে জ্বলে উঠেছেন। এবার অবশ্য ধারাবাহিকভাবে বিস্ফোরক ব্যাটিং করে যাচ্ছেন। এবার গম্ভীরের প্ল্যানিংয়ে নারিন পাওয়ার প্লের ফায়দা নেওয়ার জন্য ওপেন করছেন আর নেমেই মারকাটারি ব্যাটিংয়ের নাভিশ্বাস তুলছেন। সিএসকের বিপক্ষে ঈশান্ত শর্মা, খলিল আহমেদরা কার্যত টাফও করতে দেননি রচিন রবীন্দ্র, ঋতুরাজ গায়কোয়াড়দের। নাইটদের বিপক্ষে পাওয়ার প্লেতে নারিন ঝড়ের সামনে খড়কুটার মতো উড়ে গেল দিল্লি বোলিং। পাওয়ার প্লেতে সল্টের উইকেট হারিয়ে কেকেআর স্কোরবোর্ডে তুলে ফেলেছিল 86 রান, যা চলতি সিজনে পাওয়ার প্লের সর্বোচ্চ স্কোর।
খলিল আহমেদ, ঈশান্ত শর্মা, জরসিক, সালামদার, আনরিক নকিয়া, মিচেল মার্শরা ওভার পিছু খরচ করলেন যথাক্রমে 10.75, 14.33, 14.75, 15.67 এবং 12.33। এমনকি ipl ইতিহাসে অন্যতম কৃপণতম বোলার অক্ষর প্যাটেল বুধবারের ম্যাচ ভুলে যেতে চাইবেন শীঘ্রই। তাকে ঋষভ পন্থ করালেন মাত্র এক ওভার, খরচ করলেন 18 রান। নারিন অল্পের জন্য সেঞ্চুরি পেলেন না। 39 বলে 85 রানের দানবীয় ইনিংসে হাঁকালেন 7টি করে বাউন্ডারি ওভার বাউন্ডারি। 18 বছরের রঘুবংশী 27 বলে 54 রানের ইনিংসে ভারতীয় ক্রিকেটে নাম চিনিয়ে গেলেন। রাসেল 19 বলে 41 এবং রিঙ্কুর 8 বলে 26 রানের কেমিও কেকেআরকে কার্যত ধরাছোঁয়ার বাইরে নিয়ে যায়।